আসসালামু আলাইকুম সুপ্রিয় bcs viva প্রার্থীগণ, স্পেশালি ফর্টি এইট BCS এবং ফর্টি ফিফথ BCS এর যারা ভাইবা প্রার্থী তাদেরকে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো ভাইবা প্রস্তুতি শীর্ষক। প্রথমত ফর্টি এইট BCS এর যারা ভাইবা প্রার্থী, অর্থাৎ বিসিএস হেলথ ক্যাডারের ভাইবা প্রার্থী যারা, যে ভাইবাটি আগামী আগস্টের ছয় তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। এখন আপনারা অনেকেই আছেন যারা ভাইবা প্রার্থী আটচল্লিশতম বিসিএস এর, তারা দ্বিধান্বিত যে আসলে আমরা ভাইবার প্রস্তুতিটা কিভাবে নিব, কোন কোন টপিকগুলো পড়ব এবং আমাদের কিভাবে প্রশ্নটি হতে পারে। প্রথমত, ইতোপূর্বে বিসিএস পরীক্ষার ভাইবা যারা দিয়েছেন তারা ভাইবা বোর্ডের এনভায়রনমেন্ট সম্পর্কে মোটামুটি অবগত আছেন। আর যারা প্রথমবারের মতো ভাইবা দিচ্ছেন তারা ভাইবার যে এনভায়রনমেন্ট ভাইবা বোর্ডের সেটি সম্পর্কে অবগত নন। সেক্ষেত্রে যারা প্রথমবার ভাইবা দিচ্ছেন তারা কিছুটা ভীত, কিছুটা কিছুটা বা এক্সাইটেড। আর যারা প্রথমবার এটি ভাইবা দিচ্ছেন না, অর্থাৎ ইতোপূর্বে ভাইবা দিচ্ছেন, তাদের কাছে ভাইবা বোর্ডটি খুব বেশি অপরিচিত না, এনভায়রনমেন্টটি বিশেষত। তো যাই হোক, আমি ভাইবা নিয়ে কাজ করি মিলন স্যার, আমি দীর্ঘদিন যাবৎ যেহেতু ভাইবা স্টুডেন্টদেরকে পড়াচ্ছি টোয়েন্টি নাইন BCS থেকে। আমার অনেক ভাইবা স্টুডেন্ট বিসিএস ক্যাডার হিসাবে কর্মরত আছেন, অসংখ্য স্টুডেন্ট, সব ক্যাডারে অলমোস্ট ক্যাডার অফিসার হিসেবে কর্মরত আছেন। তো ভাইবা নিয়ে আমার অভিজ্ঞতা দীর্ঘদিনের, সে আঙ্গিকে যদি আমি আপনাদেরকে প্রথমত আটচল্লিশতম বিসিএস এর ভাইবা প্রার্থীদেরকে যদি বলি, যেহেতু এটা একটি স্পেশাল বিসিএস এবং বিডিএস এবং এমবিবিএস ব্যাকগ্রাউন্ডের যারা, তারা মূলত বিডিএস যারা, তার অ্যাসিস্ট্যান্ট ডেন্টাল সার্জন এবং অ্যাসিস্ট্যান্ট সার্জন যেটি এমবিবিএস ব্যাকগ্রাউন্ডেড, এই পদের এগেনিস্টে আসলে মূলত ভাইবাটা হচ্ছে। এখন ভাইবা বোর্ডে যে আপনার সাবজেক্ট থেকেই প্রশ্ন করবে এটা কিন্তু নিশ্চিত না। আপনার সাবজেক্ট থেকে প্রশ্ন করবে, এর বাইরেও কিন্তু আপনাকে অন্য জায়গা থেকেও প্রশ্ন করবে। আবার অন্য জায়গা থেকে বেশি প্রশ্ন করতে পারে, আপনার সাবজেক্ট থেকে কম প্রশ্ন করতে পারে। এখন যদি বলেন স্যার আমি তো আমার সাবজেক্টই কোয়ালিফাই করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমার সাবজেক্ট থেকে প্রশ্নটি কেন করবে না? দেখুন, ভাইবা বোর্ডে যারা থাকেন তাদেরকে বিজ্ঞ সদস্য বলা হয়। তারা দীর্ঘদিন যাবৎ সিভিল সার্ভিসে কর্মরত আছেন, ইউনিভার্সিটি টিচার হিসেবে তারা কর্মরত আছেন বা সিভিল সার্ভিসে তারা কর্মরত ছিলেন, রিটায়ার্ড পারসন তারা। এমন ব্যক্তিরা আপনাকে কিন্তু আপনাকে দেখে আপনার চোখে মুখের দিকে তাকিয়ে আপনার সাথে দুটো কথা বললেই তারা কিন্তু আপনার সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে যে ধরনের প্রশ্নই করুক না কেন, সে প্রশ্নের জবাবটি আপনি কিভাবে দিচ্ছেন, প্রশ্নের উত্তরটি আপনি কিভাবে দিচ্ছেন, প্রশ্ন কতটুকু উত্তর কতটুকু, আপনার আদব কায়দা, আপনার প্রবেশ প্রস্থান অবস্থান, eye contact, concentration, problem solve করার ক্যাপাবিলিটি, একটা প্রবলেমকে কিভাবে দেখেন, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার ক্রিয়া প্রতিক্রিয়া, ধৈর্য শক্তি, সবগুলো কিন্তু ভাইবা বোর্ডে জাজ করা হয়। কাজে পরিষ্কার মেসেজ, যারা ফর্টি এইট BCS এর স্পেশাল ভাইবা দিবেন স্পেশাল বিসিএস এর জন্য, ডাক্তারদের জন্য যে ভাইবাটি, সে ভাইবার জন্য প্রথমত আপনার সাবজেক্ট নিয়ে টুকটাক একটু পড়াশোনা আপনি করবেন, বেসিক জিনিসগুলো। যেহেতু ইতোমধ্যে আপনি একশো নম্বরের সাবজেক্টিভ সাবজেক্টিভ পরীক্ষা আপনি পাশ করেছেন, কাজেই আপনি যতটুকু আমি জানি একচল্লিশ হাজার মতো পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছিল প্লাস মাইনাস। এখান থেকে আপনারা যারা সাবজেক্টিভ পরীক্ষা পাশ করেছেন, জেনারেল অংশ পাশ করেছেন, ভাইবা দিচ্ছেন, তাদেরকে আপনাদের সাবজেক্ট সম্পর্কে আপনি অবগত আছেন, পড়াশোনা করেছেন, সেটা তো প্রমাণিত হয়েছে। তো আপনাকে দু মিনিট তিন মিনিটে ভাইবা বোর্ডে গিয়ে আপনার সাবজেক্ট সম্পর্কে প্রশ্ন করলে আপনি না পারলে কি আপনার সম্পর্কে তারা একটা একটা নেগেটিভ মন্তব্য করবে বা নেগেটিভ একটা প্রভাব পড়বে আপনার নম্বরের উপরে, যে আপনি তো সাবজেক্টের পড়াশোনা কিছুই পাচ্ছেন না। না, এই দুই তিন মিনিটের মধ্যে আপনার এতদিন যাবত আপনি পড়াশোনা করছেন সাবজেক্ট থেকে, সেটা আসলে জাজমেন্ট করা যায় না। তারপরও কিছু মৌলিক বিষয় থাকে, সেটা সম্পর্কে তারা প্রশ্ন করবেন, সেগুলোর উত্তর আপনাকে দিতে হবে। এর পাশাপাশি দেশে এবং বিদেশে জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুসগুলো আছে, সেই ইস্যুসগুলো সম্পর্কে আপনি কতটা অবগত, আপনি কতটা কনসাস একজন সিটিজেন, আপনি একজন ক্যাডার অফিসার হিসেবে চাকরি পেতে যাচ্ছেন, সে বিষয়গুলো সম্পর্কে আপনাকে ধারণা পেতে হবে। বাংলাদেশের হিস্ট্রিক্যাল একটা ব্যাকগ্রাউন্ড, এতদিন যাবৎ যেটি লিবারেশন ওয়ার থেকে ভাইবা বোর্ডে প্রশ্ন করা হতো, এখনও করা হচ্ছে, তবে নতুন একটা গণবিপ্লব বা গণ অভ্যুত্থান যেটি হয়েছে দু হাজার চব্বিশের জুলাই বিপ্লব, এখান থেকে আপনাকে বেশ কিছু প্রশ্ন করতে পারে। আপনি হেলথে আসতে চাচ্ছেন, বাংলাদেশের হেলথ সেক্টরে কী অবস্থা, সমস্যাগুলো কী, আপনি এসে কীভাবে সমাধান করবেন, এরকম বিশ্লেষণধর্মী প্রশ্ন কিন্তু আপনাকে করতে পারে, করার সম্ভাবনা বেশি। আপনার কিছু ব্যক্তিগত প্রশ্ন তারা করতে পারে, আপনার ফেভারিট হবি কি, আপনি লেজার পিরিয়ডে কী করেন, বই পুস্তক পড়েন কি না। এমন হতে পারে ভাইবা বোর্ডে আমি আপনাদের যে পরামর্শগুলো দিচ্ছি এবং দিয়ে যাচ্ছি ধারাবাহিকভাবে, আমার যারা ভাইবার স্টুডেন্ট প্লাস আপনারা যারা ভাইবার স্টুডেন্ট নন, কোনো না কোনোভাবে আমি যে সাজেশনগুলো দিচ্ছি আপনাদের সেগুলো ভাইবা বোর্ডে কমন পড়তে পারে। আবার আপনি সারা জীবন প্রস্তুতি নিয়ে গেলেন ভাইবা বোর্ডে, সেখান থেকে একটা প্রশ্ন করবে না, এমন কিছু প্রশ্ন করবে যেটা আপনার অকল্পনীয়, অপ্রত্যাশিত, অনভিপ্রেত। তাহলে আপনার ভাইবার জন্য প্রস্তুতিটা আপনি কিভাবে নেবেন? দেখুন, ভাইবার জন্য প্রস্তুতিটা আপনি নেবেন আপনার পোশাক আশাক, আদব কায়দা, এটিকেট, ম্যানার, প্রবেশ, অবস্থান, প্রস্থান, আই কন্ট্যাক্ট, কনসেন্ট্রেশন, প্রশ্ন বুঝে তার উত্তর, না পারলে বিনয়ের সাথে সরি বলা, এই যে একটা বিষয় যে ফিজিক্যালি আপনাকে তারা দেখে আপনার সম্পর্কে তার একটা নম্বর দিবে, সেটার ভিত্তিতে আপনি চাকরি পাবেন না পাবেন এটা নির্ভর করবে। আপনার আদব কায়দা, আপনার ধৈর্য, আপনার সমস্যা সমাধানের ক্যাপাবিলিটি, এই বিষয়গুলো কিন্তু তারা জাজ করবে। কাজেই আপনার ভাইবা নিয়ে ওরিড হওয়ার কিছু নেই। ভাইবা নিয়ে আপনি বিভিন্ন বই পুস্তক মুখস্থ করলেন, বিভিন্ন তথ্য মুখস্থ করলেন, কমন পড়লো না। এমন এক জায়গা থেকে প্রশ্ন করলো, সে প্রশ্নের নামই আপনি শোনেননি, সাথে সাথে বোর্ডে আপনি ভড়কে গেলেন, বোর্ডে আপনি অপ্রস্তুত হয়ে গেলেন। এই যে অপ্রস্তুত হয়ে গেলেন, আপনার চোখে মুখে একবারে চিন্তার ছাপ, আপনি ঘামতেছেন, কান্না করতেছেন, কথা বেরোচ্ছে না, এটা আপনার ফেলের কারণ। আপনাকে স্বতঃস্ফূর্ত থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে। আপনি সব জায়গা থেকে আপনাকে উত্তর দিতে হবে এমনটি না। এই বিষয়গুলো আপনারা ভালো করে যারা হেলথ ক্যাডারের প্রস্তুতি নিচ্ছেন তারা নেবেন। আর যারা ফর্টি ফিফথ বিসিএস এর ভাইবা প্রার্থী, যে ভাইবাটি চলমান, তাদের জন্য যে কথাটি থাকবে, আপনাদের ক্ষেত্রেও ঠিক তাই, আপনার যে ক্যাডারটি ফার্স্ট চয়েস সেই ক্যাডার সম্পর্কে একটু খুঁটিনাটি একটু টুকটাক জানবেন, বেসিক জিনিসগুলো জানবেন। এছাড়া দেশে বিদেশে কি হচ্ছে না হচ্ছে, বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে কি অবস্থা, অর্থনীতির কি অবস্থা, বিদেশিদের সাথে আমাদের কি সম্পর্ক, প্রতিবেশী দেশগুলোর সাথে আমাদের সম্পর্কটা কি, অর্থাৎ এই বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে কিভাবে আছে, আন্তর্জাতিক যে বিভিন্ন সংকট সমস্যাগুলো সম্পর্কে আপনি অবগত হবেন। এরপরে কিছু কিছু প্রশ্ন থাকে ব্যক্তিগত প্রশ্ন, এটা সব ক্যাডারই করতে পারে, আটচল্লিশতমর জন্য করতে পারে, পঁয়তাল্লিশতমর জন্য করতে পারে, যে আপনাকে আপনাকে কেন আমরা এই চাকরিতে সুপারিশ করব, কেন আপনাকে এই চাকরিতে আমরা নিয়োগ দিব, আপনার মধ্যে স্পেশাল কি কোয়ালিটি আছে, আপনার মধ্যে স্পেশাল কি এফিসিয়েন্সি বা স্কিল রয়েছে। এই যে অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্নগুলো, এগুলো কোনো গাইড বই পড়ে আপনার কাজ হবে না। আপনি নিজে বাসায় প্র্যাকটিস করেন, আপনি এই কাল্পনিক প্রশ্নগুলো নিজে নিজে তৈরি করেন, করে আপনি খাতায় লেখেন যে আমি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার যদি আসি আমাকে জিজ্ঞাসা করতে পারে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার কাজের চ্যালেঞ্জগুলো কী কী, ফরেন অ্যাফেয়ার্সে আমাকে যদি আমি ফরেন অ্যাফেয়ার্স আমার ফার্স্ট চয়েস থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারে মিডল ইস্ট ক্রাইসিসটা কেন হচ্ছে, এটার ইম্প্যাক্ট বাংলাদেশের উপর কী পড়তে পারে। আমি যদি আমার হেলথ ক্যাডার যদি আমার ফার্স্ট চয়েস থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারে বাংলাদেশের স্বাস্থ্য সেক্টরে বা হেলথ সেক্টরে কী কী প্রবলেমগুলো রয়েছে, আপনি এসে এভাবে এগুলো কীভাবে সলিউশন করবেন, হাসপাতালগুলোতে চিকিৎসা সেবা কি প্রান্তিক পর্যায়ে কীভাবে সে নাগরিকগুলো পাচ্ছে, সেখানে সমস্যাগুলো কি হচ্ছে, অর্থাৎ বর্তমানে স্বাস্থ্য খাতের কী অবস্থা, অর্থনীতির কী অবস্থা, সামাজিক ক্ষেত্রে কী অবস্থা, দেশের অভ্যন্তরে কি হচ্ছে, দেশের বাইরে কি হচ্ছে, এগুলো সম্পর্কে আপনার একটা ধারণা পেতে হবে। আপনার ব্যক্তিগত বিষয়গুলো সম্পর্কে, আপনি অবসর সময় কি করেন, আপনার প্রিয় শখ কী, আপনার সম্পর্কে, এই বিষয়গুলো আপনাকে প্রতিনিয়ত নিজের সাথে নিজেকে প্র্যাকটিস করতে হবে। আর যারা এই ব্যাপারে দক্ষ অভিজ্ঞ, যারা ভাইবার স্টুডেন্টদেরকে যারা পড়াচ্ছেন, ভাইবা নিয়ে যারা অভিজ্ঞতা সম্পন্ন, তাদের শরণাপন্ন হতে হবে। আর যদি মনে করেন যে না, কোথাও শরণাপন্ন না হয় আমি নিজে নিজে এগুলো প্র্যাকটিস করবো, হান্ড্রেড পার্সেন্ট আপনি চাকরি পাবেন আপনার যোগ্যতায়। আমার কাছে অনেক মেধাবী ছেলে মেয়ে চাকরি পায়, যাদের যোগ্যতায় তারা চাকরিটি পাচ্ছে, পররাষ্ট্র ক্যাডারে চাকরি পাচ্ছে। এই যে চল্লিশতম বিসিএস থেকে চুয়াল্লিশতম বিসিএস পর্যন্ত আমার কাছে পররাষ্ট্র ক্যাডারে চাকরি পেয়েছে, ষষ্ঠ হয়েছে, সপ্তম হয়েছে, বারোতম হয়েছে, তেরোতম হয়েছে, প্রশাসন ক্যাডার টেন্থ হয়েছে, একত্রিশতম হয়েছে, বত্রিশতম হয়েছে, এরকমভাবে position audit and accounts cadre second হয়েছে, ষষ্ঠ হয়েছে, পুলিশ ক্যাডার ষষ্ঠ হয়েছে, এরকম অনেকেই হয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট তারা, তাদের যোগ্যতায় তারা চাকরিটি পেয়েছে। আমার এখানে কোনো রোলই নেই। হ্যাঁ, আমি তাদের প্রতি আমাদের আমার যে কন্ট্রিবিউশনটুকু ছিল তাদেরকে আমি ধরে ধরেই শিখিয়েছি যে তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার কেন আসছো, তুমি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার কেন আসতে চাচ্ছ, তুমি ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার কেন ফার্স্ট চয়েস দিয়েছো, ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে চাকরি পাওয়ার জন্য কী কী কোয়ালিটিগুলো থাকা দরকার, এই যে অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্নগুলো আমি তাদেরকে প্র্যাকটিস করাই, তাদেরকে শিখিয়ে দিচ্ছি। একই সাথে যারা forty eight B C S health cadre student, তাদেরকে আপনাকে কী কী প্রশ্ন করতে পারে, আপনার সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন করতে পারে, তারপর জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা এই যে দু হাজার চব্বিশে যে জুলাই অভ্যুত্থান হলো বা জুলাই বিপ্লবটি যে হলো, এই বিপ্লবটি আপনি কিভাবে দেখছেন? ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন। এই বিপ্লবের ডাক্তারদের ভূমিকা কী ছিল? এই যে সাম্প্রতিক সময়ে মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনা ঘটলো, এটি এটির কারণটা কি, আপনার কাছে কি মনে হয়? মানে আপনার কাছ থেকে তারা জানতে চাচ্ছেন যে আপনার যে অ্যানালাইটিক্যাল পাওয়ারটা কেমন, আপনি আপনার দৃষ্টিভঙ্গি কেমন, একটা প্রবলেমকে আপনি কিভাবে দেখেন, কিভাবে দেখেন এই যে এতগুলো এতগুলো মানুষ মারা গেল, এর পেছনে কারণটা কি হতে পারে, এটা কি যান্ত্রিক ত্রুটি না থেকে নাকি অন্য কিছু? অর্থাৎ আপনি জটিল চিন্তা করেন নাকি সরল চিন্তা করেন, এটার মধ্যে দিয়ে প্রকাশিত হবে। কাজেই ভাইবা নিয়ে টেন্স টেন্সড হওয়ার কিছু নেই, ওরিড হওয়ার কিছু নেই। ভাইবাটা নিঃসন্দেহে টেনশন করারই জায়গা যে আমি দু বছর তিন বছর পরে ভাইবা পর্যন্ত গেলাম, যদি আলটিমেটলি আমি ফেল করি তাহলে আমার কী হবে? হ্যাঁ, ভাইবা তো অনেকেই ফেল করে। তো এই ফেল করার কারণ হতে পারে সে ভাইবা বোর্ডে ওভার স্মার্টনেস শো করেছে, বোর্ডের সাথে বেয়াদবি করেছে, অজ্ঞাতসারে বেয়াদবি করেছে। এখন বেয়াদবি তো একটা সংজ্ঞা আছে, প্রশ্ন যতটুকু ততটুকু না বলে বাড়তি উত্তর দিয়েছে, বোর্ডের সাথে আদব কায়দার সাথে কথা বলেনি, অনুমতি নিয়ে প্রবেশ করেনি, আবার অনেক কিছু ম্যানার আছে। এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে। তো অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে বর্তমানে আমার ভাইবা কোর্সের কী অবস্থা। আমি একটু ওপেনলি বলছি, বর্তমানে আটচল্লিশতম বিসিএস হেলথ ক্যাডারে অলরেডি একটা ব্যাচ স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, হচ্ছে। আমি দু একদিনের মধ্যে ক্লাস শুরু করে দিব। আর পঁয়তাল্লিশতম বিসিএসে তো প্রায় দেড়শো মতো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, আমার ভাইবা কার্যক্রম চলমান। আমার কাছে স্পেশালি যেটা আপনারা শিখবেন সেটা হচ্ছে যে ভাইবা বোর্ডে সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য বোর্ডকে সন্তুষ্ট করার মাপকাঠি কী, জাস্ট এতটুকুই আমি আপনাকে বলবো। কারণ বোর্ডে কারা থাকেন, তাদের বয়স কেমন, তাদের চাওয়া পাওয়া কী, তারা কী চায় একজন প্রার্থীর কাছ থেকে, এই বিষয়গুলো নিয়ে আমার অভিজ্ঞতা আছে। আমি পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সাবেক সদস্যের সাথে কাজ করি, সাবেক সচিবদের সাথে আমি কাজ করি যারা পিএসসির ভাইবা বোর্ডে থাকেন, তারা একজন প্রার্থীর মধ্যে কোনটিকে প্রত্যাশা করেন, এই বিষয়গুলো সম্পর্কে মোটামুটি আমি তাদের কাছ থেকে শুনেছি, জেনেছি, শিখেছি। আর আমি নিজেও যেহেতু চারবার ভাইবা বোর্ড ফেস করেছি, উনত্রিশতম বিসিএস থেকে আমি ভাইবা পড়াচ্ছি, আমার এই অভিজ্ঞতাটুকু থেকে আমি বলতে পারি যে আপনার একাডেমিক রেজাল্ট ব্রিলিয়ান্ট, আপনার রিনোন ইউনিভার্সিটি, কিন্তু ভাইবা বোর্ড এমন একজন প্রার্থীকে চাই আপনি যে সার্ভিসে আসতে চাচ্ছেন, administrative service, foreign service, police service, revenue service, education service, health service, সেই জায়গায় গেলে আপনি সেখানকার কী ভ্যালু অ্যাড করবেন, আপনার দ্বারা সেই concern ministry, concern division, concern directorate বা ডিপার্টমেন্ট কতটুকু উপকৃত হবে, আপনার সারাউন্ডিং যারা থাকবে তাদের প্রতি আপনি কতটা সদয় হবেন, কিংবা আপনার সিনিয়র যারা থাকবেন তার প্রতি কতটা আপনি ওবিডিয়েন্ট হবেন, এরকম আদব কায়দা চাল চলন আপনার মধ্যে আছে কিনা, এই বিষয়গুলো ভাইবা বোর্ড দেখবে। কাজে ওরিড হওয়ার কিছু নেই। আমি যেগুলো বললাম সেগুলো একটু পড়াশোনা করেন যারা ভাইবা প্রার্থী। আটচল্লিশতম বিসিএস প্লাস পঁয়তাল্লিশতম বিসিএস, আমি যদি আপনাকে বলি সেটা সংবিধানের গুরুত্বপূর্ণ কিছু আর্টিকেল আছে, সেগুলো একটু পড়েন, বিশেষ করে ফান্ডামেন্টাল রাইটসগুলো একটু পড়েন। একুশে দুই যেটা, অর্থাৎ সরকারি কর্মচারীদের কর্তব্য কী, একশো সতেরো যেটি অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, পঁচিশ অনুচ্ছেদ যেটি বাংলাদেশ যেটি ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের জন্য, বাইশ নম্বর অনুচ্ছেদ যেটি, এরপরে উনষাট, ষাট, সাতাশি এরকম কিছু অনুচ্ছেদ আছে, সেগুলো একটু ভালো করে পড়েন। ফান্ডামেন্টাল রাইটসগুলো, মৌলিক অধিকারগুলো একটু ভালো করে একটু দেখেন। তারপরে কনস্টিটিউশনের বেশ কিছু টার্মিনোলজি আছে, একই সাথে কনস্টিটিউশনের কিছু প্রশ্ন আছে যেটা অ্যানালাইটিক্যাল, যে সংবিধান সংশোধন, পুনর্লিখন, তারপরে কনস্টিটিউশন অ্যাসেম্বলি, সেকেন্ড রিপাবলিক, এই টার্মগুলো মোটামুটি ঘুরে ফিরে জিজ্ঞাসা করছে। ফ্লোর ক্রসিং এটা জিজ্ঞাসা করছে, করতে পারে। নির্বাচন সিস্টেম আগামী দিনে কেমন হওয়া উচিত, পিআর সিস্টেম নাকি অ্যাজ ইউজুয়াল যেভাবে হচ্ছে, বিভিন্ন সরকার যে রিফরমেশন যে কমিশনগুলো রয়েছে রয়েছে হয়েছে তাদের প্রধানদের নামগুলো পড়েন। এরপরে জাতীয় আন্তর্জাতিক ইস্যুসগুলো ভালো করে দেখেন, পেপার পত্রিকা পড়েন, টেলিভিশনের নিউজগুলো দেখেন, মানচিত্র সম্পর্কে একটা ধারণা নেন। আর যে যে সার্ভিসে আসতে চাচ্ছেন, অ্যাডমিনিস্ট্রেশনে আসতে চাচ্ছেন, administration, central administration, field administration, হায়ারার্কিটা ভালো করে পড়েন, বিভিন্ন স্তরগুলো, টায়ারগুলো পড়েন। তারপরে বেশ কিছু জিনিস আছে, যেমন সিআরপিসি আছে, পেনাল কোড আছে, পুলিশের জন্য পিয়া পুলিশ রেগুলেশনস বেঙ্গল আছে, পুলিশ অ্যাক্ট আছে, এভিডেন্স অ্যাক্ট আছে, ফিফটি ফোর আছে সিআরপিসি। এই বিষয়গুলো মোটামুটি একটা কনসেপ্ট নিয়ে যান। হ্যাঁ, তারপর ফরেন অ্যাফেয়ার্সের ক্ষেত্রে বেশ কিছু কনভেনশন আছে, বিশেষ করে Vienna convention, persona non grata, এরপরে আপনার high commissioner, ambassador difference, foreign policy diplomacy difference, বিভিন্ন রাষ্ট্রের যে ফরেন পলিসি, বাংলাদেশের সাথে তাদের যে রিলেশনস, বিভিন্ন ক্রাইসিসগুলো একটু ভালো করে দেখে যান। আর ভাইবা বোর্ডে আপনাকে মার্জিত হতে হবে, বিনয়ী হতে হবে, ভদ্র হতে হবে, ইগো ত্যাগ করতে হবে। কোথাকার বা আপনি স্টুডেন্ট, আমি বাংলাদেশ ইউনিভার্সিটিগুলোর সর্বোচ্চ ইউনিভার্সিটি বা ঢাকা ইউনিভার্সিটির আইবিএ স্টুডেন্ট আমি পড়াই। বাংলাদেশের বেশ কয়েকটা ইউনিভার্সিটির আটজন থেকে সাতজন থেকে আটজন আমার সেখানকার ইউনিভার্সিটির টিচার রয়েছে বর্তমানে, আমার যারা ভাইবা স্টুডেন্ট। তো তারা এত মেধাবী, তারা চাকরিটি কেন পায়? শুধুমাত্র তাদের বিনয়ের কারণে। আবার অনেকে আছে মেধাবী, কিন্তু ভাইবা বোর্ডে কোনোভাবে সে বেয়াদবি করে বসে যে আমি তো ব্রিলিয়ান্ট রেজাল্ট, আমার তো ইউনিভার্সিটি, হাই ইউনিভার্সিটি। এগুলো বোর্ড কিন্তু দেখবে না। বোর্ড দেখবে আপনি বোর্ডের প্রতি কতটা হাম্বল, কতটা ওবিডিয়েন্ট। তো যেগুলো বললাম এগুলো মেনে চলেন, ওরিড হবেন না। ভাইবা বোর্ডে না পারলে কোনো প্রশ্নের উত্তর বিনয়ের সাথে সরি বলবেন, সরি স্যার উত্তরটা আমার জানা নেই। সেটার এক্সপ্রেশন, আপনার অ্যাপ্রোচটাও সেরকম হতে হবে। কিন্তু আপনি যদি ইগো নিয়ে কথা বলেন, এটা কিন্তু আপনার জন্য গুড নিউজ না। আপনি প্রশ্নের উত্তর পারবেন না, স্বাভাবিক। আবার প্রশ্নের উত্তর পারছেন না, বোর্ডকে আপনি সময় নিয়ে আপনি দীর্ঘক্ষণ সময় আপনি উত্তর দিচ্ছেন না, শেষে বলছেন উত্তরটা আমি জানি না। তো আপনি সময় নিলেন কেন এতক্ষণ ধরে? আপনি না পারলে সরি বলেন। আপনার প্রশ্ন করা হচ্ছে, আপনি এদিক তাকালেন, ওদিক তাকালেন, ওদিক তাকালেন, আই কন্ট্যাক্ট করছেন না, এদিক তাকাচ্ছেন, হাত পা কাঁপাচ্ছেন, পা নাড়াচ্ছেন, হ্যাঁ, মুদ্রা দোষের কিছু বিষয় আছে, অনেকগুলো ব্যাপার আছে। এগুলোর কারণে বোর্ড কিন্তু আপনাকে ফেল করিয়ে দেবে, আপনি যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হন না কেন, যেখানকার ইউনিভার্সিটি স্টুডেন্ট হন না কেন। আশা করছি আপনারা আমার ইউটিউব চ্যানেলটা দেখেন, Milon's B C S Care, আর আমার এই ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখেন।
আশা করছি আপনার আপনার কাঙ্ক্ষিত চাকরিটা আপনি পাবেন। আর সর্বশেষ কথা, ভাইবাটা একটা ভাগ্য বটে। আপনি কোন বোর্ডে পড়বেন, সে বোর্ডের স্যাটিসফ্যাকশনের লেভেলটা কি, কী ধরনের প্রশ্ন করে। ইউনিভার্সিটি টিচার হলে এক ধরনের প্রশ্ন করবে, civil military civil military bureaucrat হলে এক ধরনের প্রশ্ন করবে। বাট আপনাকে সেই বোর্ডের সাইকোলজি বুঝতে হবে, বোর্ড মেম্বার কী চাচ্ছেন। আপনাকে অনেক সময় বিতর্কিত কিছু প্রশ্ন করবেন, আপনি হয়তো মনে করছেন আপনাকে পছন্দ করছে না, না আপনাকে পছন্দ করছে, বাট এই উত্তরটা আপনি কীভাবে দিচ্ছেন যেটা আপনার পারার কথা না। আপনার নাম জিজ্ঞাসা করলে, বাবার নাম জিজ্ঞাসা করলে তো আপনি পারবেন, কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় উল্টাপাল্টা প্রশ্ন, সেটা তো আপনি পারবেন না। কিন্তু সেটা কীভাবে দিচ্ছেন এটা কিন্তু ইম্পর্টেন্ট। কাজেই আপনার প্রতি সম্মান রেখে বলছি, আপনারা যারা ভাইবা প্রার্থী, আপনারা যদি আমার কোনো ভাইবা কোর্সে যুক্ত হতে চান, আটচল্লিশতম বিসিএস এবং পঁয়তাল্লিশতম বিসিএস, আমার সাথে যোগাযোগ করবেন। আশা করছি আমার কথাগুলো যদি মেনে চলেন, ভাইবা বোর্ডে ফেল করবেন না, সর্বোচ্চ নম্বরটুকু পাবেন, ফেল করবেন না। আর যদি আমার পরামর্শগুলো যদি আপনারা মেনে চলেন, আর যদি না মানেন তাহলে আমি আপনার নিশ্চয়তা দিতে পারবো না। কারণ শুধু প্রশ্নের উত্তরটাই ইম্পর্টেন্ট না, প্রশ্ন কেমন উত্তর কেমন, আপনাকে আমরা কেন নিব, এটার এক ধরনের উত্তর। আপনাকে স্পেশালি যে নেব, এটার স্পেশাল কোয়ালিটি আপনার মধ্যে কি আছে, এটা আরেক ধরনের প্রশ্ন। আপনাকে চাকরিতে নিলাম না, আপনি কি হতাশ হবেন? হতাশ হবেন নাকি আশাহত হবেন? অনেক বিষয় আছে। আগের বিসিএসগুলোর কি অবস্থা, কেন আপনার চাকরিটি হয়নি, কোথায় সমস্যা, এগুলোর কিন্তু উত্তর রয়েছে। যাক, অনেক কথা আছে, সবার জন্য শুভকামনা। শুধু উত্তর মুখস্থ করলে হবে না, গাইড বই মুখস্থ করলে হবে না। আপনি শত বছর ধরে যদি পড়েন তা আপনাকে ভাইবা বোর্ডে সে প্রশ্ন কমন পড়বে না, কিন্তু কিছু বিষয় আছে যেগুলো কমন পড়বে, সেগুলো মূলত আমি আমার ক্লাসে প্র্যাকটিস করাই। সবার জন্য শুভকামনা আবারও জ্ঞাপন করছি। ভালো থাকবেন। যে কোনো পরামর্শ ভাইবা রিলেটেড আমার সাথে যোগাযোগ করবেন। আমার WhatsApp number plus phone number zero one seven one two two eight two nine eight zero. আর Milon's B C S Care, এটা আমার ইউটিউব চ্যানেল প্লাস আমার ফেসবুক পেজ। এখানে ভাইবা প্রস্তুতির শীর্ষক অনেকগুলো দিক নির্দেশনা আপনারা পাবেন, সেগুলো ফলো করবেন। আবারও বলছি, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।